Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ বারোই December. আজ খ্রিস্টমণ্ডলী সাধ্বী জেনি ফ্রেন্সেস দ্য চান্তালের স্মরণ দিবস পালন করছে। জেনি বিভিন্ন সংস্থা বা সংগঠন পরিচালনা ও ব্যবস্থাপনার বিষয়ে বিশেষভাবে পারদর্শী ছিলেন। ঈশ্বর তাকে এই গুণটি দিয়েছিলেন। যে কোনো কাজ অত্যন্ত বিচক্ষণতার সাথে করার সামর্থ্য তার ছিল। তিনি তার শক্তিমত্তার সবকিছু ঢেলে দিতেন। তিনি শুধুমাত্র তার পারিবারিক পরিমণ্ডলের মধ্যেই নয়, বরং সবার প্রতি তিনি এই আচরণ করতেন। জেনি পনেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি ফ্রান্সের ডিজনে জন্মগ্রহণ করেন। তার বয়স দুই বছর হওয়ার আগেই তার মা মারা যান। জেনি ও তার ভাই বোন তার বাবার দ্বারাই লালিত পালিত হন। তার পিসি মাঝে মধ্যে বাবাকে সংসারের ছেলে মেয়েদের লালন পালন কাজে সাহায্য করতেন। জেনির বাবা মনসিওর ফ্রেমড ছিলেন সত্যিকার অর্থে একজন সম্পূর্ণ ন্যায়পরায়ণ মানুষ। তার দূরদৃষ্টি ছিল অত্যন্ত প্রখর। তিনি ছিলেন সাহসী, ন্যায়নিষ্ঠ এবং তার সন্তানদের কল্যাণে মনোযোগী মানুষ। সন্তানদের সঙ্গে নিয়মিতভাবে বসতেন। ধর্মীয় ইতিহাস ও মানব জাতি বিষয়াদি নিয়ে তাদের সাথে আলাপ আলোচনা করতেন। ভাই বোনদের মধ্যে জেনি বাবার কাছ থেকে বেশি শিখতে পেরেছেন। জেনি তার চরিত্র শক্তিশালী ও বলিষ্ঠ রূপে গঠন করেছেন। কয়েক বছর পরে জেনি তার সুযোগ্য স্বামীকে বিয়ে করার জন্য প্রস্তুত ছিলেন। ডিজনের পার্শ্ববর্তী অঞ্চলের ঘন বনের মধ্যে বোরবিলি প্রাসাদটির অবস্থান ছিল। পনেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দের December মাসে এই নবযুব দম্পতি গির্জার পূর্ণবেদীর সামনে এসে জানুপাত করেন এবং নতমস্তকে তাদের বিবাহের শপথ বাক্য উচ্চারণ করে পরস্পরকে আশীর্বাদের মধ্য দিয়ে স্বামী স্ত্রী রূপে গ্রহণ করেন।
ব্যারন দে চান্তাল তার নববধূকে প্রাসাদের মধ্যবর্তী পথ দিয়ে বড় হল ঘরে নিয়ে আসেন। হল ঘর ভর্তি আমন্ত্রিত অতিথিদের সাথে সুখী ও আনন্দিত মনে শুভেচ্ছা বিনিময় করেন। শীতকাল দ্রুত অতিবাহিত হয়ে বসন্ত ঋতুর আগমন ঘটে। দিন যতই যায়, এই নবদম্পতির সম্পর্ক ততই দৃঢ় ও গভীর হয়। তাদের মধ্যে অনেক একই আগ্রহ পরিলক্ষিত হয়। জেনি আবিষ্কার করেন যে ক্রিস্টোফার একজন ভালো বাইবেল পাঠক। তিনি তার বাবার সাথে বিভিন্ন বিষয়ে যে পদগুলি নিয়ে আলোচনা করতেন, তার স্বামী সেই পদগুলি পাঠ করতেন। তারা পরস্পরকে খুব ভালোবাসতেন। তাদের বিবাহটা ছিল রূপকথার মতো। তাদের দাম্পত্য জীবনের সুখ শান্তি কখনো নষ্ট হবে না বা উদ্বিগ্নের কারণ হবে না। কিন্তু বসন্ত আসার সঙ্গে সঙ্গে যুদ্ধ শুরু, যা সেই সময়কার অশান্ত ফ্রান্সের জন্য অস্বাভাবিক কিছু ছিল না। জেনির স্বামী ব্যারন দা চান্তালকে আশা করা হচ্ছিল রাজার সাময়িক অভিযানে যুক্ত হবেন। এই দুঃসংবাদটি জেনিকে দেওয়া খুব কঠিন কাজ ছিল, কিন্তু না দিয়েও অন্য কোনো উপায় ছিল না। একদিন সন্ধ্যায় তাদের অভ্যাসগত হাঁটার সময় পুরো বিষয়টা অবশেষে তিনি হঠাৎ বলে ফেললেন। জেনি তিনি বলতে শুরু করেন, আমাকে চলে যেতে হবে। এই কথা শোনা মাত্র জেনির দ্রুত শ্বাস প্রশ্বাসের শব্দ শুনে ভিতরের অবস্থাটি বুঝতে পারলেন। আমি মানে এটা অল্প কিছু সময়ের জন্য, কিন্তু তার মানে এই নয় যে আমি আর কখনো বাড়ি আসব না। জেনি তার সুন্দর মাথাটি দ্রুত চারিদিকে ঘোরালেন। রাস্তার মাঝখানে গিয়ে তিনি থেমে পড়লেন। নিজের স্বামীর সাথে এই বিষয়ে কথা বললেন। তার যে সম্মতি নাই তার মুখই তাই বলে দিল। কিন্তু ব্যারন শান্তভাবে তাকে বোঝাতে চাইলেন। তিনি বললেন, কিন্তু শোনো আমার প্রিয়তমা, আমি জানি তুমি মানিয়ে নিতে পারবে।
আমার মায়ের দিকটা দেখো, সেই বিবাহের পর থেকে তিনি তো এইসব পরিস্থিতি ধৈর্য ধরে মোকাবেলা করে আসছেন। বাবা যখন এইসব সাংসারিক বিষয়ে যুদ্ধের কারণে মায়ের উপর ফেলে রেখে চলে যেতেন, ঈশ্বর যে পর্যন্ত না তাকে তুলে নিয়েছেন সেই বোঝা বহন করে গেছেন। আমি মায়ের কথাগুলি স্মরণ করতে পারি। সাহসের সাথে আমাদের প্রতিদিনকার বাস্তবতার সম্মুখীন হতে হবে। ঈশ্বর আমাদের ঘাটতি পূরণ করবেন এবং তার নামে আমরা যে প্রচেষ্টা চালাই তার প্রতিটি হিসাব বা প্রমাণ রাখবেন। স্বামীর মুখের কথাগুলি জেনিকে গভীরভাবে প্রভাবিত করল। ধীরে ধীরে সমস্ত বাধার জট তিনি খুলে ফেললেন। তিনি মনে মনে স্থির সিদ্ধান্ত নিলেন যে শুধুমাত্র তার কাঁধেই বোঝা বহন করবেন, কিন্তু সংসারের যে কোনো কাজ ভালোভাবে করার জন্য নিজের সামর্থ্য, শক্তি ও প্রতিভার সবটুকু ব্যবহার করবেন। এখন থেকেই তাকে পারিবারিক সবকিছুই দেখতে হবে। যদিও শ্রীযুক্তা জেনি দ্য চ্যানতাল সংস্থার সংগঠন পরিচালনা ও ব্যবস্থাপনা কাজে বিশেষভাবে অনুগ্রহপ্রাপ্তা ও পারদর্শী ছিলেন, কিন্তু তিনি এই বিষয়টাকে তত গুরুত্ব দিতেন না। যে কোনো পদ বা ক্ষমতা পাওয়াকে তিনি সবচেয়ে বেশি অপছন্দ করতেন, কিন্তু এই ধরনের দুঃসহ দায়িত্বই সারা জীবন ধরে তার উপর এসে পড়ত বা তাকে বহন করতে হতো। শুধুমাত্র পারিবারিক দায়িত্বই না, কিন্তু সম্প্রদায়ের নিবেদিত আত্মাদের যত্ন নেওয়ার কাজকেও তাকে আলিঙ্গন করতে হয়েছে। তাদের জমিদারি কর্মব্যস্ততা আবার স্বাভাবিক হয়ে পড়ল। জেনিকে যে প্রচুর কাজের দায়িত্ব দেওয়া হলো তা দৃঢ়তার সাথে সামলাতে লাগলেন। সেখানকার মানুষের গঠন কাজে তিনি বেশি মনোযোগী হলেন। তিনি পরিবারের জন্য একজন আবাসিক যাজককে ডেকে পাঠালেন। ফলে এখন থেকে পরিবারে বা গৃহে পবিত্র খ্রিস্টযাগ দিয়ে কাজ শুরু করা হয়।
তিনি স্বাভাবিকভাবে একজন দানশীল ব্যক্তি ছিলেন। দুর্ভিক্ষের সময় তিনি প্রাসাদের বাইরে একটি রান্না করা স্টোভ ও চুল্লি নির্মাণ করলেন যে তিনি বিরতিহীনভাবে গরিব ও ক্ষুধার্ত লোকদের জন্য গরম গরম স্যুপ সরবরাহ করবেন। তিনি অসুস্থ ও অভাবী লোকদের সাক্ষাতেও যেতেন এবং যুবতী মায়েদের জন্য তার ছিল বিশেষ ভালোবাসা। নয় বছর বোরবিলি রাজপ্রাসাদে শান্তিপূর্ণভাবে কাটালেন। যখনই সময় ও সুযোগ পেতেন ক্রিস্টোফার বাড়ি আসতেন। তাদেরকেও যারা জানতেন তাদের কাছে তাদের দাম্পত্য জীবনের ভালোবাসা ও বোঝাপড়া স্পষ্টত প্রতীয়মান ছিল। পরিবারটি ক্রমেই বৃদ্ধি পেতে লাগলেন। ষোলোশো এক খ্রিস্টাব্দের মধ্যে তাদের চারজন সন্তান হল। এই সময় স্বাস্থ্যগত কারণে ব্যারন তার কর্মজীবন থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নিলেন, কারণ তার স্বাস্থ্য ভালো যাচ্ছিল না। খুব ধৈর্য ও ভালোবাসা সহকারে জেনি স্বামীর স্বাস্থ্য ফিরিয়ে আনার জন্য স্বামীর সেবা দিলেন। একদিন ক্রিস্টোফারের এক কাকাতো ভাই এবং ক্রিস্টোফারের ভালো এক বন্ধু তাদের রাজপ্রাসাদে আসলেন ও সুস্থ হয়ে ওঠার জন্য ক্রিস্টোফারকে অভিনন্দন জানালেন এবং তাদের শিশু কন্যাকেও দেখতে আসলেন। এই দুজন ও ক্রিস্টোফার শিকারে গেলেন। শিকারের সর্বাধুনিক যে কৌশলগুলি শিখেছেন তাও অনুশীলন করতে বেরিয়ে পড়লেন। কিন্তু দুর্ঘটনাবশত ক্রিস্টোফার আঘাতপ্রাপ্ত হলেন। নয় দিন তিনি নিদারুণ যন্ত্রণা পোহালেন। জেনি স্বামীর সুস্থতার জন্য ঈশ্বরের কাছে অনুরোধ জানালেন। তিনি ঈশ্বরের কাছে এমনও ভিক্ষা চাইলেন যেন প্রয়োজন হলে ঈশ্বর তার চারজন সন্তানের বিনিময়ে হলেও স্বামীকে সুস্থ করে তোলেন। কিন্তু ঈশ্বর তার প্রার্থনা অন্যভাবে শুনলেন। ক্রিস্টোফার মারা গেলেন।
এক মাস ব্যাপী তার মৃত্যুতে শোক প্রকাশ করা হলো, যা পরবর্তী সাত বৎসর পর্যন্ত স্থায়ী ছিল। তার শ্বশুর তাকে সান্ত্বনা দিতে চেষ্টা করলেন, তাকে মন্থেলনে এসে তাদের সঙ্গে থাকতে বললেন। প্রথমে তিনি ইতস্তত করতে লাগলেন, কিন্তু সেখানে গেলে মনটা ভালো হবে মনে করে তিনি এই আমন্ত্রণ গ্রহণ করলেন। সেখানে গিয়েও তিনি যতটুকু পারলেন তার দয়ার কাজ অব্যাহত রাখলেন। তিনি সেই স্থানে শিশুদের জন্য একটি স্কুল এবং অসুস্থদের জন্য একটি চিকিৎসা কেন্দ্র স্থাপন করলেন। এই প্রতিষ্ঠান দুটি তিনি নিজেই পরিচালনা করতেন। প্রায়শ্চিত্তকালীন সময়ে তিনি তার ভাইয়ের কাছ থেকে ডিজনে যাওয়ার নিমন্ত্রণ পেলেন, কারণ সেখানে উপদেশ দেওয়ার জন্যে জেনেভা থেকে বিশপ আসবেন। তিনি সেখানে গেলেন এবং বিশপ ফ্রান্সিস দে সেলের সাথে তার সাক্ষাৎ হল। তার উৎসুক অন্তরাত্মা এতদিন যা খুঁজে বেড়াচ্ছিল, বিশপের কাছ থেকে সেই দিক নির্দেশনা তিনি পেলেন। জেনি অনেক চিন্তা ভাবনা করার পর যখন ধর্মব্রতিনী হওয়ার সিদ্ধান্ত নিলেন, চারিদিক থেকে তখন জোরালো বাধা আসলো। বেঁচে থাকার জন্যে বা জীবনযাপন করার জন্য সব কিছুই আছে, তাহলে তিনি কেন সিস্টার হবেন? কিন্তু ঈশ্বরের পথ তো মানুষের পথের চেয়ে ভিন্ন। জেনেভার বিশপের নির্দেশনায় নতুন একটি ধর্মসংঘ প্রতিষ্ঠা করা হলো। এই সম্প্রদায়ের নাম দেওয়া হলো ভিজিটেশন সিস্টার্স, যাদের প্রধান কাজই হলো শিশুদের শিক্ষা দেওয়া এবং গরিব রোগীদের সেবা যত্ন করা। কোনো কিছু কখনোই এত সহজ না। জেনি তার পূর্ণ আস্থা ঈশ্বরের উপরে রাখলেন। ফ্রান্সিস দে সেলস প্রায়ই সম্প্রদায়ের কাজকর্ম দেখতে আসতেন এবং তিনি নিজেই সম্প্রদায়ের নতুন সদস্যগণ যেন বেড়ে উঠতে পারে তাদেরকে পথ নির্দেশনা ও পরিচালনা দান করতেন।
তিনি তাদের জন্য কিছু নিয়ম দিলেন এবং সংঘের সভ্যগণ যেন তা অনুসরণ করতে পারেন, তিনি তার প্রার্থনা দিয়ে তাদেরকে সাহায্য করতেন। এই ধর্ম সংঘের প্রতিষ্ঠার্থী জেনিকে অব্যাহতভাবে সাহায্য সহায়তা দিতেন। ষোলোশো একচল্লিশ খ্রিস্টাব্দের তেরোই December দীর্ঘস্থায়ী নিদারুণ যন্ত্রণা ভোগ করে জেনি মারা যান। মারা যাওয়ার আগে তার দ্বারা প্রতিষ্ঠিত এই ধর্মসংঘের উন্নতি ও বিস্তার নিজ চোখে দেখে যান। তার পবিত্র আধ্যাত্মিক জীবন বর্তমানেও অনেক মূল্যবান। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, আশ্চর্য তোমার মঙ্গল বিধান। মানুষ যখন মুক্তি সাধনার পথে পিছিয়ে পড়ে, তখন তোমার সাধু সন্তানেরা পথ দেখাতে এগিয়ে আসেন, আমাদের ক্লান্ত অন্তরে জাগিয়ে তোলেন নতুন উৎসাহ। তাই আজ আমরা সাধ্বী জেনি ফ্রেন্সেস দ্য চ্যানতাল এর স্মরণ দিবস পালন করে তোমাকে অনুনয় করি, তার জীবন আদর্শে উদ্বুদ্ধ হয়ে তাকে পথের সঙ্গী রূপে পেয়ে আমরা যেন নিরলস পদক্ষেপে তোমার দিকে এগিয়ে যেতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে। আমেন।